নিউইয়র্ক স্টেটের অ্যাসেম্বলি ডিস্ট্রিক্ট ছত্রিশের আগামী নির্বাচনে প্রার্থী বাংলাদেশি আমেরিকান মেরি জুবাইদার ফান্ড রেইজিং অনুষ্ঠানে সবার সার্বিক সহযোগিতা কামনা করা হয়েছে। সভায় কমিউনিটি নেতৃবৃন্দ বলেন, মেরি যোগ্য প্রার্থী এবং জয়ের ব্যাপারে আমরা আশাবাদী। রোববার এই সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত রিপোর্টে।
নিউইয়র্ক স্টেটের অ্যাসেম্বলি ডিস্ট্রিক্ট থার্টি সিক্সের আগামী নির্বাচনে প্রার্থী বাংলাদেশি আমেরিকান মেরি জোবাইদার ফান্ড রেইজিং অনুষ্ঠানে সবার সার্বিক সহযোগিতা কামনা করা হয়েছে। এ উপলক্ষে রোববার বিকেলে সিটির অ্যাস্টোরিয়ায় এই সভার আয়োজন করা হয়। সভার সিটির জ্যামাইকা, ব্রুকলিন ও ব্রঙ্কস থেকে কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ যোগ দেন। ব্যতিক্রমী এই সভায় মোহাম্মদ চৌধুরী রানা, রানা ফেরদৌস চৌধুরী, দেওয়ান শাহেদ চৌধুরী, নজরুল ইসলাম, চৌধুরী সালেহ, রাশেদুল মান্নান চৌধুরী, সৈয়দ ইলিয়াস খসরু, জে মোল্লা সানি, জাবেদ উদ্দিন, সোহেল আহমেদ, কয়েস আহমেদ, মইনুর রহমান শোয়েব, জেমস করজা, সৈয়দ ফয়সাল, জামাল উদ্দিন লিটন সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
তো অ্যাস্টোরিয়াতে থাকি না, কিন্তু অ্যাস্টোরিয়াতে যারা থাকে তাদেরকে একটু মোর ফোকাস দিতে হবে, মোর হার্ড ওয়ার্ক করতে হবে। আর আমরা যারা বাহিরে আছি তারাও আমরা আপার জন্য অলওয়েজ আছি।
তো আমার রেসিডেন্ট এখনো আছে বোথ অ্যাস্টোরিয়া এবং জামাইকা।
খুব আনন্দের বিষয় যে আমাদের মধ্য থেকে বাংলাদেশি কমিউনিটি থেকে একজন মহিলা, উনি আগে থেকেই আছেন, এইবার যে নতুন সেটা না, এটা এটা আমাদের প্লাস পয়েন্ট যে আগেও কিছু অভিজ্ঞতা আমাদের রয়েছে এবং ভবিষ্যতে এটা কাজে লাগে আরও ভালো হবে।
সবাই মেরি জোবাইদা তার নির্বাচনী এজেন্ডা তুলে ধরেন এবং সবার সার্বিক সহযোগিতা কামনা করেন।
I do not fight only one, one front. I have millions of fronts. As a Muslim woman, I, I, I am challenged in many ways. As a mother of three, I have different challenge. As a person living with disability, that level, I have different challenge. Every single thing I had to cross to stand here to request you that support my campaign.
অনুষ্ঠানে উপস্থিত সর্বস্তরের ব্যক্তিবর্গ মেরি জোবাইদার প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেন।
Bangladeshi community is rising. এটা আমার ব্রঙ্কসের ক্ষেত্রে যেরকম, কুইন্সের ক্ষেত্রে এরকম, অন্যান্য বরোতে একই অবস্থা।
তার কথা যে মানুষ হয়তো অনেক ফান্ড দিব, ঠিক আছে বাবা, আমরা যারা সবাই মানে ফর্মটা নেওয়া যায় একটা করে আর কপি করে আমরা যেন এটা কাজ করি। আমার জীবনে এই থার্টি সেভেন ইয়ার্স আমেরিকাতে আছি, কিন্তু এই ধরনের একটা মেয়ে মেন স্ট্রিমে যাবে, পলিটিক্স করবে, জিতে আসার একশো পার্সেন্ট সম্ভাবনা আছে যদি আমরা তার সাথে থাকি।
অনুষ্ঠানে যারা এখনও ভোটার হননি তাদের ভোটার রেজিস্ট্রেশন হওয়ার আহ্বান জানান এবং মেরি জোবাইদার নির্বাচনী ক্যাম্পেইনের জন্য ভলান্টিয়ার এবং একজন ব্যক্তি তার নির্বাচনী ফান্ডে সর্বনিম্ন দশ ডলার ও সর্বোচ্চ তিন হাজার ডলার পর্যন্ত অনুদান দেওয়ার সুযোগ রয়েছে বলে জানানো হয়। H K Sohag, Time Television, New York.